নমস্কার my YouTube and Facebook family, Rupar Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের পুড়ে ভরা শিম পাতুরি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমি এখানে সিম গাছ থেকে সিম পেরে নেব। দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর সিম হয়ে আছে। গাছ থেকে সিম তুলে নেওয়ার পর কিছু ধনেপাতা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমাদের ফুল গাছ লাগানো হয়েছে, কত সুন্দর গাছ ভরে ফুল হয়েছে। এখানে দেখুন বন্ধুরা, বাটি গেঁদা লাগানো আছে, কত সুন্দর ফুলগুলো বড় বড় হয়ে ফুটেছে। এখন আমি বাড়ি চলে এসেছি। একটা প্লেটের মধ্যে শিমগুলো নিয়ে নিয়েছি। একটা বড় পাত্রে জল নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে নিলাম শিমগুলোকে। শিমগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে শিমের দু সাইডটা কেটে ফেলে দিলাম। ছুরির জটের সাহায্যে শিমের বীজগানটা ফাঁকা করে বীজগুলো বের করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সিমের বীজখানটা আমি ছুরি দিয়ে হালকা করে ছাড়িয়ে হাত দিয়ে ফাঁকা করে দিলাম। এবার বীজগুলো আমি বের করে নিলাম। বন্ধুরা, এখানে আমার একই প্রসেসে সমস্ত সিম থেকে বীজে বের করা হয়ে গেছে। এখানে আমি মিক্সিং জারে নিয়েছিলাম শুকনো সয়াবিন, সয়াবিনটা পেস্ট করে নিয়েছি। বুঝতে পারিনি ক্যামেরাটা চালু ছিল না বলে। পেস্ট করা সয়াবিনের উপর দিয়ে দিলাম সিম বিচে আর অল্প একটু আদা কুচি। এখানে আমার খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, কালো জিরে, অল্প একটু কালো সর্ষে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে করে রাখা সিম বিচে, আদা, সয়াবিন খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। জলটা শুকিয়ে আসলে শুকনো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। শুকনো মশলাটা খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর পুরটা আমার হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে আসছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এখানে আমি সিমের বীজগানটা একটু ফাঁকা করে পুরটা খুব সুন্দর করে সিমের বীজগানে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি সিমের ভেতরটা খুব সুন্দর করে পুড়ে ঠেসে ভরে নিলাম। একই প্রসেসে সমস্ত সিমগুলোর ভেতরে পুর দিয়ে ভরে নেব। বন্ধুরা, শীতকাল চলে গেলে আর আসবে না, আর সিমও পাবেন না, তাই বলছি পুড়ে ভরা সিমের রেসিপিটি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন, খুবই অসাধারণ লাগে। যে একবার খাবে মুখে লেগে থাকবে। এই পুড়ে ভরা সিমের রেসিপিটি গরম ভাতের সাথে থাকলে আর কিছু লাগবেই না। এখানে আমার সমস্ত সিমগুলো নিয়ে পুর ভরা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিলাম, একটা একটা সিম আমি কড়াই ছেড়ে দিলাম। এখানে সমস্ত সিমগুলো তেলে ছেড়ে দিয়েছি, চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণের জন্যে চাপা খুলে একটা একটা সিম আমি খুব সুন্দর করে উল্টে দেব। সিমগুলো নে দুই পিঠ ঠিক এরকম লাল লাল ভাজা ভাজা টাইপের হবে।
এখানে আমি খুন্তি দিয়ে সমস্ত সিমগুলো খুব সুন্দর করে উল্টে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। এখানে একটা বাটিতে সর্ষে বাটা নিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। কিছুক্ষণ পর চাপা খুলে খুন্তি দিয়ে আরেকটা পিঠ আমি উল্টে দিলাম। এখানে আমার সমস্ত সিমগুলো খুন্তি দিয়ে খুব সুন্দর করে আরেকটা পিঠ উল্টানো হয়ে গেছে। মশলাটা রেডি করে নেব। জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, স্বাদের জন্য চিনি আর বেশ কিছুটা টমেটো কেচাপ। সব কিছু চামচের সাহায্যে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। মশলার বাটিতে অল্প একটু জল দিয়ে চামচের সাহায্যে খুব সুন্দর করে গুলিয়ে নিলাম। এখানে আমার মশলাটা জলের সাথে খুব সুন্দর করে গুলানো হয়ে গেছে। এরপর গুলানো মশলাটা সিমের ওপর আমি দিয়ে দেব। এখানে মশলাটা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসেছে। উপর দিয়ে একটু ঘি, একটু গরম মশলা ছড়িয়ে খুন্তি দিয়ে আবারও একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। সবশেষে উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে দেখে তো আপনারা বুঝতেই পারছেন। বন্ধুরা, আজকে আমি এই রেসিপিটি নিরামিষভাবে বানিয়েছি, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। সত্যি বলছি বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে।